এই যে বাদাম বিস্কুটগুলো এত সুন্দর লাগে না, দারুণ স্বাদের হয় আর বানাতেও খুব সোজা। প্রত্যেকটা বিস্কুট কত সুন্দর হয়েছে দেখুন, কত খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি আটা দিয়ে বাদাম বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুটটা খেতে কিন্তু দারুণ লাগে, আর এই বিস্কুটটা চায়ের সঙ্গে আরও ভালো লাগে, আর বানাতে কিন্তু খুব সোজা, আর যে কেউ দেখলেই এমনিতেই বানাতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখুন আমি কিভাবে বানাই। প্রথমে আমি বিস্কুটের জন্য চিনিটা গুঁড়ো করে নেব। এখানে আমি চিনি নিয়ে এখন আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। শিলের থেকে বাড়িতে যদি মিক্সচার থাকে মিক্সচারে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে কম পরিশ্রম হয় আর খুব তাড়াতাড়ির মধ্যে গুঁড়ো হয়ে যায়। এবার আমি বিস্কুটের জন্য ডোটা করে নেব। এবার আমি পাত্রের মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিয়ের মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে বিস্কুটের মধ্যে বিস্কুটের স্বাদটা কিন্তু একটু বেশি হয়। ঘি আর চিনি গুঁড়োটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারের মধ্যে আমি যেই কাপে আমি চিনিটা নিয়েছিলাম সেই কাপের এক কাপ চিনি দিয়েছি, আর সেই পরিমাণে এক কাপ তেল দিয়ে দিচ্ছি। চিনি আর তেলটা কিন্তু একই পরিমাণে দিয়েছি। এবার একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো রকম এর মধ্যে জল ব্যবহার করা চলবে না। এটাকে মিনিমাম পাঁচ মিনিটের মতো এইভাবে করে একটু ফেটে নিতে হবে। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, এটাকে ভালো করে একটু ফেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে আটাটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে বানাবো বলেছিলাম, এবার আটাটা দেবো। আটাটা আমি যেই কাপে তেল চিনি দিয়েছিলাম সেই কাপে দু কাপ আটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, এক দুই। এবার একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে জল দেওয়া চলবে না। এই যে তেলটা দিয়েছি, এই তেলটা দিয়েই কিন্তু ডোটা করে নিতে হবে। এই দেখুন, তেল আর চিনিটা দিয়েই কিন্তু কত সুন্দর মাখানো হয়ে গেছে। এর মধ্যে আর জল লাগবে না। এই দেখুন, এইভাবে করে মাখাতে হবে। এইভাবে মাখতে মাখতে এটাকে কিন্তু ডো করে নিতে হবে। এখন সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখুন খুব কিন্তু শক্ত নয় আর খুব নরমও নয়, মিডিয়াম রেখেছি। এবার এর মধ্যে আমি বাদাম দেবো বলেছিলাম, এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে নিয়েছি, অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাদামটা দিলে বিস্কুটটা কিন্তু খেতে আরও ভালো লাগে। এটা মাখাতে মাখাতে এবার এর মধ্যে বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাদাম দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দিতে হবে, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি ডোটা করে নিয়েছি। এবার বিস্কুটগুলো বানিয়ে নেব। অল্প করে এইভাবে করে কেটে নিচ্ছি। একটু প্রথমটা একটু লম্বা করতে হবে, এইরকম মুঠো করে। এবার আস্তে আস্তে করে এটাকে একটু চেপে চেপে একটু চ্যাপটা করে নিতে হবে। এরকমও করতে পারেন, নাহলে একটু গোলও করতে পারেন। আর এই দুপাশের কনগুলো একটু কনাচি করে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাদাম কুচিটা উপরে দিয়ে একটু চেপে দিচ্ছি। এই দেখুন, একটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। আবার অল্প করে কেটে নিয়ে হাত দিয়ে এইভাবে করে একটু মুঠো করতে হবে। এবার আস্তে আস্তে করে হাত দিয়ে এইভাবে একটু চেপে দিতে হবে, তখন একটু লম্বা হয়ে যাবে। এবার এর উপরে বাদাম কুচি দিয়ে একটু চেপে দেব। এখন দুটো বিস্কুট তৈরি হয়ে গেল।
এখন সব বিস্কুটগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে সেঁকে নেব। বিস্কুটগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি, যখন বিস্কুটগুলো একটু ফুলবে তখন গায়ে আর লাগবে না। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন উনুনটা জেলে বালিটা গরম করতে বসিয়ে দিয়েছি কড়াই করে, আর স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। এখন বালিটা গরম হোক। এখন বালিটা গরম হয়ে গেছে, এবার বিস্কুটের পাত্রটা বসিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটাকে মিনিমাম আধ ঘন্টার মতো এইভাবে রাখতে হবে। প্রথমে একটু পাঁচ মিনিট একটু বেশি করে জ্বালন দেবেন, তারপর হালকা আঁচে আরও পঁচিশ মিনিট রেখে দেবেন। বন্ধুরা এখন তিরিশ মিনিট পর ফিরে এলাম। এখন বিস্কুটটা হয়ে গেছে, এবার দেখে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর বিস্কুটটা হয়েছে, বিস্কুটটা ফুলেওছে সুদা, কত সুন্দর গোল গোল হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে। একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছিলাম বলে গায়ে লাগেনি, অথচ বিস্কুটটা ফুলেছে, কত সুন্দর গোল গোল হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। এখন বিস্কুটটা ঠান্ডা হয়ে গেছে, এবারে একটি একটি করে আমি তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে। বিস্কুটের পেছনটা একটু লালচে হয়েছে, কিন্তু ওপরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা বিস্কুট কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন একই রকম ভাবে হয়েছে। এই যে বাদাম বিস্কুটগুলো এত সুন্দর লাগে না, দারুণ স্বাদের হয় আর বানাতেও খুব সোজা। এখন বন্ধুরা দেখুন বিস্কুটটা কেমন হয়েছে, কতটা খাস্তা হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটাও পুরো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, ভেতরটাও পর্যন্ত কত সুন্দর হয়েছে আর পুরো খাস্তা। শুধুমাত্র আটা দিয়ে বানিয়েছি, এত সুন্দর বিস্কুটটা হয়েছে।
প্রত্যেকটা বিস্কুট কত সুন্দর হয়েছে দেখুন, কত খাস্তা হয়েছে। বন্ধুরা, এইভাবে করে আপনারা বিস্কুটটা বানাবেন, বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি।